আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর একটা জায়গার মধ্যে আছি, পরিবেশটা অনেক সুন্দর। এখানে একজন মহান ব্যক্তি আছে, আমরা সেই মহান ব্যক্তির ইন্টারভিউ নেব। তো চলুন ওনার সঙ্গে একটা কথা বলা যাক আগে। অনেক সুন্দর জায়গা। তার আগে বলে রাখি যে উনি আমাদের আসলে অনেক উপকার করেন আমাদের অনেক দিক দিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে আমাদের মহান ব্যক্তি, এই যে হ্যালো, এই যে ক্যামেরার সামনে আসছে উনি। আপনি এখন বলেন যে আপনি যে এখানে দাঁড়ায় আছেন আপনার অনুভূতিটা কেমন? এটা ক্যামেরার দিকে আসতে চায় কেন, ক্যামেরার দিকে আসতে চায় কেন?
দেখা যাচ্ছে। ও স্যার আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স,
হ্যালো স্যার, আসলে ইনি এমন মহান ব্যক্তি,
এই দেখুন বিড়ি খায়,
ইনি এমন মহান ব্যক্তি, ইনার জন্য দেখেন কত দর্শক এবং কত ক্যামেরাম্যান আছে।
এই যে দেখেন দেখেন
চলুন আমরা ইন্টারভিউ নেই। আপনি এখানে যে দাঁড়িয়ে আছেন আপনার অনুভূতিটা কেমন সে সম্পর্কে কিছু বলুন।
ও হ্যাঁ হ্যাঁ, কিছু বলুন তো।
হ্যাঁ, অনুভূতি ভালো আছে উনি বলতেছে। আপনি কি খাচ্ছেন এখানে
ও আচ্ছা, ও খাবেন আপনি?
স্যার?
খাবেন?
স্যার আপনি এদিকে যদি একটু ফোকাস করেন তাহলে ভালো হয় ব্যাপারটা। হ্যাঁ,
কচু খাচ্ছে।
আগুন
আমি তো আছি আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন স্যার, এখানে আপনার জন্য ঘাস দিয়েছে, এই ঘাসগুলো কি আপনার ভালো লাগে আদৌ? সে সম্পর্কে কিছু বলুন। ভালো তুলছে তার মানে হ্যাঁ। আপনার যে গা যে ঢাড্ডে নাগা হয়ে গেছে কেন হয়েছে সে সম্পর্কে কিছু বলুন। আপনাকে কি খাইতে দেয় না স্যার? কোনো কথা বলে না, কোনো কথা বলে না স্যার। Hello sir, sir
আমার মতন মাথার মধ্যে
আপনি যে আপনার খাবার থালার উপরে চড়ছেন কেন চড়ছেন সে সম্পর্কে কিছু বলুন। পা নামাইতে ভদ্র করুক।
আর তুই ফিরে।